আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কস হাইপারবোলিক্স এক্স পর্যন্ত গত ক্লাসে আলোচনা করেছিলাম। তারই ধারাবাহিকতায় আজকে tan x, tan inverse x এই দুটো সূত্র নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। টেন এক্স যদি হয় তাহলে মনে রাখবেন কস এক্স এবং সাইন এক্স এর বেলায় কি ছিল, আমার এক্স এর পাওয়ার গুলা বিজোড় ছিল এবং কি ছিল, জোড় ছিল এবং ফ্যাক্টোরিয়াল ছিল, তাই না? কিন্তু টেন এক্স এর বেলায় আপনার এগুলা থাকবে না, কোনো ফ্যাক্টোরিয়াল থাকবে না। টেন এক্স এর মধ্যে কোনো ফ্যাক্টোরিয়াল নাই, নো ফ্যাক্টোরিয়াল। তার মানে টেন এক্স সমান সমান হচ্ছে x plus x cube by three plus two x to the power five by পনেরো, two x to the power five by fifteen plus dot dot dot. Tan x যদি হয় তাহলে এই টেন টেন ইনভার্স এক্স যদি হয় তাহলে টেন এক্স এর যেখানে কি ছিল দেখুন, একটা সবগুলো প্লাস ছিল, কিন্তু একটা প্লাস হবে এখানে, একটা মাইনাস হবে, এটুকুই ডিস্টেন্স। তার মানে x minus x cube by five plus x to the power five by five minus dot dot dot, sorry একই রকম হবে না, কিন্তু শুধু কি হবে, চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। অর্থাৎ একটা প্লাস হলে একটা মাইনাস, একটা মাইনাস হলে একটা প্লাস, আর এটা প্লাস হলে এটা মাইনাস, ডট ডট ডট, এভাবে চলবে। তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট কথা হচ্ছে এখানে এই কন্ডিশনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এমসিকিউ প্রশ্ন যখন আসবে পরীক্ষায় তখন দিয়ে বলবে যে tan inverse x equal to x minus x to the power x to the power three by five plus x to the power five by five minus dot dot dot, এটা কোন কন্ডিশনে সঠিক, এটা কোন কন্ডিশন মেনে চলে, কোন কন্ডিশনে এটা লেখা যাবে, তখন এটা হবে হচ্ছে মাইনাসের ওয়ান থেকে বড় কিন্তু ওয়ান থেকে ছোট অথবা সমান, এই কন্ডিশনে এই সূত্রটা প্রযোজ্য। Sin inverse x equal to x plus x cube by six plus three x to the power five by চল্লিশ plus dot dot dot. Cos c minus cos d equal to two sin c plus d by two into sin d minus c by two. Cos c minus cos d equal to two sin c plus d by two into sin d minus c by two. Sin c minus sin d সমান সমান two cos c plus d by two into sin c minus d by two. এটা মনে রাখার কৌশল হচ্ছে যদি cos হয় দুটার মধ্যে যদি মাইনাস থাকে তাহলে দুইটাই cos sin হবে, আর যদি এখানে দুইটা sin থেকে মধ্যে মাইনাস থাকে তাহলে মাইনাস থাকলে হচ্ছে cos আগে, মাইনাস থাকলে cos আগে।
আর একটা কস হবে একটা সাইন হবে, দুইটা সাইন থাকলে দুইটা সাইন থাকলে একটা কস হবে একটা সাইন হবে। তো এই সূত্রগুলো আমাদের ভেরি কনফিউজিং, আমরা প্রায় সময় কনফিউজড হয়ে যাই, পরীক্ষার হলে আরো বেশি কনফিউজড হয়ে যায়। তো এই ভিডিওটি আপনি বেশি বেশি দেখবেন এবং খাতায় লিখে প্র্যাকটিস করবেন, তাহলে পরীক্ষায় দেখে আপনি সহজে অ্যান্সার করতে পারবেন বা লিখতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।